আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
তৃতীয় শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের ত্রিশ পৃষ্ঠা তিন নং সমাধান করব। তো চলো আমরা শুরু করি। দেখো, তিন নংয়ে লেখা আছে যোগ করি। এক নংয়ে যেই সংখ্যা দুটি আছে প্রথমে আমরা সেই সংখ্যা দুটি তুলে নিব। আমরা প্রশ্নটি তুলে নিয়েছি, এবার যোগ করব। প্রথমে এককের ঘরে অঙ্কগুলো যোগ করব। এখানে এককের ঘরে আছে দুই, এখানে এককের ঘরে আছে চার, যোগ করলে হয় ছয়। তারপর এখানে দশকের ঘরে আছে আট, এখানে দশকের ঘরে আছে শূন্য, যোগ করে হয় আট। তারপর এখানে শতকের ঘরে আছে দুই, এখানে শতকের ঘরে আছে পাঁচ, যোগ করে হয় সাত। এখানে হাজারের ঘরে আছে তিন, এখানে হাজারের ঘরে আছে এক, যোগ করে হয় সাত। এই ছিল এক নং। এরপর দুই নংয়ের সমাধান করব। প্রথমেই দুই নং তুলে নিব। এবার প্রথমে এককের ঘরে যে অঙ্কগুলো আছে সেগুলো যোগ করব, তারপর দশকের ঘরে অঙ্ক যোগ করব, এভাবে শতকের ঘরে, তারপর তারপর হাজারের ঘরে। অর্থাৎ আমরা একেবারে ডান দিক থেকে একটা একটা অঙ্ক পরপর যোগ করব। প্রথমে ডান দিকের একেবারে শেষের অঙ্কটা যোগ করব, তারপরটা করব, তারপরটা, তারপরটা, এভাবে করব। তো ডান দিকে এখানে আছে এককের ঘরে আট, এখানে এককের ঘরে আছে সাত, যোগ করে হয় পনেরো, পনেরোর পাঁচ, হাতে থাকে এক। এরপর দশকের ঘরে আছে তিন, এখানে আছে দুই, যোগ করে হয় পাঁচ, আর হাতের এক যোগ করে হয় ছয়। এখানে আছে চার, এখানে দুই, যোগ করে হয় দশ, দশের শূন্য, হাতে থাকে এক, এই এক আর এই সাত যোগ করে হয় আট, আর হাতের এক যোগ করে হয় নয়। এরপর তিন নং, তিন নংয়ের প্রশ্ন প্রথমে তুলে নিব। এখানে এককের ঘরে আছে দুই, এখানে এককের ঘরে আছে নয়, যোগ করে হয় এগারো, এগারোর এক, হাতে থাকে এক, এই সাত আর এই তিন যোগ করে হয় দশ, আর হাতের এক যোগ করে হয় এগারো, এগারোর এক, হাতে থাকে এক, এই ছয় আর এই পাঁচ যোগ করে হয় এগারো, আর হাতের এক যোগ করে হয় বারো, বারোর দুই, হাতে থাকে এক, এই দুই হার হাতের এক যোগ করে হয় তিন। এরপর চার নং, প্রথমে চার নং আমরা তুলে নিব। এখানে এককের ঘরে আছে দুই, এখানে এককের ঘরে আছে নয়, যোগ করে হয় এগারো, এগারোর এক, হাতে থাকে এক, এখানে এই দুই আর এই নয় যোগ করে হয় এগারো, আর হাতের এক যোগ করে হয় বারো, বারোর দুই, হাতে থাকে এক, এখানে আছে তিন, আর এখানে আর কোনো অঙ্ক নেই, তাহলে এই তিন আর হাতের এক যোগ করে হয় চার, আর এখানে আছে চার, এই চারটা লিখে দিলাম। এই চার নং শেষ। এবার পাঁচ নং, প্রথমে পাঁচ নং তুলে নিব।
দেখো এখানে এককের ঘরে আছে পাঁচ, এখানে এককের ঘরে আছে সাত, যোগ করে হয় বারো, বারোর দুই হাতে থাকে এক। এই ছয় আর এই তিন যোগ করে হয় নয়, আর হাতের এক যোগ করে হয় দশ, দশের শূন্য হাতে থাকে এক। এই দুই আর এই পাঁচ যোগ করে হয় সাত, আর হাতের এক যোগ করে হয় আট। এরপর চার আর এই আট যোগ করে হয় বারো, বারো লিখে দেবো কারণ এরপরে আমাদের আর কোনো অঙ্ক নেই। এই পাঁচ নং শেষ, এরপর ছয় নং। প্রথমেই ছয় নং তুলে নিব। এককের ঘরে এখানে আছে সাত, এখানে আছে এক, যোগ করে হয় আট। তারপর এখানে দশকের ঘরে আছে পাঁচ আর এখানে আছে দুই, যোগ করে হয় সাত। এরপর এই চার আর এই এক যোগ করে হয় পাঁচ। এই চার আর এই তিন যোগ করে হয় সাত। এই এক এই চার যোগ করে হয় পাঁচ। ছয় নং শেষ। এবার সাত নং। প্রথমে সাত নংয়ের প্রশ্নটা তুলে নিব। এখানে এই এককের ঘরে এখানে আছে তিন আর এখানে আছে চার, যোগ করে হয় সাত। এরপর এই দুই আর এই আট যোগ করে হয় দশ, দশের শূন্য হাতে থাকে এক। এই ছয় আর এই তিন যোগ করে হয় নয়, আর হাতের এক যোগ করে হয় দশ, দশের আবারও শূন্য হাতে থাকে এক। এই শূন্য আর এই ছয় যোগ করে হয় ছয়, আর হাতের এক যোগ করে হয় সাত। এই এক আর এই এক যোগ করে হয় দুই। সাত নং শেষ। এবার আট নং। প্রথমে আট নংয়ের প্রশ্নটা তুলে নিব। এখানে এককের ঘরে আছে এক, এখানে এককের ঘরে আছে চার, যোগ করে হয় পাঁচ। তারপর এই পাঁচ আর এই নয় যোগ করে হয় চোদ্দো, চোদ্দোর চার হাতে থাকে এক। দেখো এখানে কিন্তু একক আর দশকের ঘর আছে, এরপরে আর কোনো অঙ্ক নেই। আর এখানে আরও অঙ্ক আছে, তাহলে এখানে এখান থেকে আমাদের আর কিছু নিতে পারবো না আমরা, আমরা শুধু এই অঙ্কগুলোই লিখব, ঠিক আছে? তো এখানে এই নয় আর হাতের এক, এই নয় আর হাতের এক যোগ করে হয় দশ, দশের শূন্য হাতে থাকে এক। তিন আর হাতের এক যোগ করে হয় চার, হাতে কিছু নেই। এরপর এই ছয়টা আমরা লিখে দিলাম। এই ছিল আট নং। এরপর নয় নং। প্রথমেই নয় নং আমরা তুলে নিব। নয় নংয়ে কি আছে তোমরাও খাতাতে তুলো এবং সমাধান করো। প্রথমে আমরা এককের ঘরের অঙ্কগুলো যোগ করব। এখানে আছে নয়, এখানে আছে এক, যোগ করে হয় দশ, দশের শূন্য হাতে থাকে এক। এই আট আর এই এক যোগ করে হয় নয়, আর হাতের এক যোগ করে হয় দশ, দশের আবার শূন্য হাতে থাকে এক। এই আট আর এই এক যোগ করে হয় নয়, আর হাতের এক যোগ করে হয় দশ, দশের শূন্য হাতে থাকে এক। এই নয় আর এখানে কিন্তু আর কোনো অঙ্ক নেই, সব অঙ্ক আমরা করে ফেলেছি যোগ। তাহলে এই নয় আর হাতের এক যোগ করে হয় দশ, দশের শূন্য হাতে থাকে আবারও এক, আর এই নয় আর হাতের এক যোগ করে হয় দশ, দশ লিখে দেবো কারণ এরপরে আমাদের আর কোনো অঙ্ক নেই। আমরা নয়টি অঙ্ক সমাধান করে ফেলেছি। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।